লাইসেন্স ছাড়া কোনো রিক্সা ঢাকা শহরে নামানো হবে না, যেখানে সেখানে রিক্সা উৎপাদন কেউই করতে পারবেন না। এবং একটি ভোটার আইডি কার্ডের এগেনস্টে আমরা একটি রিক্সা দেবো, তার বাইরে না। সরকারের পক্ষ থেকে বৈধ রিক্সা যেটা মানুষের জন্য সুরক্ষা দেয়, সেফ যানবাহন আমরা তৈরি করছি। সরকার প্রাইভেট সেক্টরকে বলেছে, ডিজাইন দিয়ে দিয়েছে, তারা তৈরি করবে। এবং প্যারালালি আমরা হচ্ছে training এর ব্যবস্থা করেছি, এই মাস থেকে শুরু হবে। সুতরাং রিক্সা যারা চালাবেন কিংবা যে কোনো পরিবহন যারা চালাবেন, তার তো ড্রাইভিং এর training লাগবে যে কিভাবে সে এটা চলবে। সুতরাং একদিকে training দেওয়া হবে, training এ যারা পাশ করবেন তারা অ্যাপ্লাই করতে পারবেন রিক্সার জন্য। একটি ভোটার আইডি কার্ডের এগেনস্টে শুধুমাত্র একটি রিক্সাই দেওয়া হবে। তো সুতরাং রিক্সা দিয়ে এই যে বাণিজ্য করা, ব্যবসা করা, সেটা আসলে বন্ধ হবে সবার প্রথমে। আর দ্বিতীয় হচ্ছে যে training টা খুব গুরুত্বপূর্ণ। training এর সাথে সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে যে যারা training এ পাশ করবেন তাদেরকে আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে বৈধ রিক্সাগুলো তৈরি করা হবে সেই রিক্সাগুলোর আমরা লাইসেন্সিং করব। লাইসেন্স ছাড়া কোনো রিক্সা ঢাকা শহরে নামানো হবে না এবং ঢাকা শহরে লাইসেন্স পাওয়ার পরেও কোনো রিক্সা মূল সড়কে আসতে পারবে না। এটা দুটো গুরুত্বপূর্ণ বিষয়।